শীতকাল বললেই আমাদের মনে যে জিনিসটা সবার প্রথমে আসে সেটা হলো সরস্বতী পুজো।
আমরা কিন্তু প্রায় সকলেই একটা বছর ধরে অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য।
হাতে গোনা আর কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। তাই আজ ক্লে দিয়েই তৈরি করব ছোট্ট একটা মা সরস্বতীর মূর্তি।
এর আগে ক্লে দিয়ে অনেক
ফুল পাতা তৈরি করেছি, তবে ফিগারেটিভ কাজ কখনোই করা হয়নি।
আর এই ধরনের কাজ আমার একদমই জানা নেই,
তাই এতে ভুল ত্রুটি থাকাটাও অত্যন্ত আবশ্যক। তবে এই ধরনের নতুন নতুন চ্যালেঞ্জিং কাজ করতেই আমার বেশি ভালো লাগে, কারণ এ ধরনের কাজ থেকে আমি নতুন কিছু শিখতে পারি। তোমরাও নিশ্চয়ই কেউ কেউ আমার মতো আছো, তাই না? যাই হোক, আমার তো মা সরস্বতীকে সাজানো প্রায় শেষ।
এবার
আর মায়ের বীণাটাও আমি তৈরি করে নিয়েছি।
আর কিউট একটা মা সরস্বতীর জন্য
জন্য পুচকো একটা হাঁস তো বানাতেই হতো।
হাঁসটাকে
আমি মায়ের কাছে রেখে বীণাটাকে মায়ের হাতে ধরিয়ে দিয়েছি।
এবার তোমরাই বলো তো, পদ্ম ফুলের ওপর আমার এই ছোট্ট মা সরস্বতীকে তোমাদের কেমন লাগছে? আর ভালো লাগলে একটা লাইক করে দিও।